মসজিদে মিলাদ কেন পড়ে না? অনেক মসজিদে দেখবেন। এক ছেলে, ইহুদির ছেলে, এই গ্রন্থটা লেখছে। এক মহিলা আমার আল্লাহর হাবিবের কাছে গেছে মুসলমান হওয়ার জন্য।
ভালোই ভালো বেটা।
মুসলমান হওয়ার জন্য গেছে, তখন উনি মুসলমান ওনাকে বানাইলো, বিধর্মী। তখন মুসলমান বানানোর পর ওই মহিলা আগে আগে কথা কয়। দেখবেন অনেক মহিলা আছে পুরুষের আগে আগে কথা কয়, কয় না? তখন হযরত ওমরকে ডাক দিয়ে বলছিল যে ওমর, এই মহিলা তো আমাকে অনেক যন্ত্রণা দিতে আছে, মানে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কয় এতগুলা নামাজ পড়া লাগে? কয় সর্বপ্রথম উজু করবেন, পানিতে সংকট থাকলে আপনারা তওবা করে নামাজ পড়বেন শুকনা মাটি দিয়ে। তো মহিলা কয় এত কিছু করা লাগে? কয় 30টা রোজা থাকবেন। কয় এত রোজা থাকা লাগে? অমুকে দিকে 15টা থাকলে হইবে। এরকম আগে আগে কথা কইতো। তো হযরত ওমরকে ডাক দিয়ে বললো, ওমর, ওর নাকের আগাটা কেটে দাও। ওমর কয় না, ওর গর্দানটা ফালাই দিই। কয় না, ওর নাকের আগাটা কেটে দাও, তাহলে ওই লজ্জা পেয়ে হবে, এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে তাহলে ওই কোনো পুরুষের আগে আগে কথা বলবে না। দেখতেন, তখন ওই নাকের আগাটা কেটে দিচ্ছে। কেটে দেওয়ার পর ওই মহিলার ওই দেশে থাকে নাই, ওই মহিলা চলে গেছে নজুদে। নজুদ, নজুদ নামে একটা দেশ আছে, ওই দেশে যাইয়া ওই মহিলার বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর একটা সন্তান হয়েছে, ছেলে। ওই ছেলেটা মোটামুটি কায়দা একটু বড় হয়েছে, 5-6 বছর বয়স। তখন জিগায় যে মা, তোমার নাকের আগা কাটা কেন? কয় তুমি আরো বড় হও, তারপরে তোমাকে বলবো। তখন ওই ছেলে আরো বড় হয়েছে, যখন বিয়ার উপযুক্ত হয়ে গেছে, 18-20 বছর বয়স হয়েছে, তখন ওই ছেলেকে বললো যে আল্লাহর হাবিব আমার নাকের আগা কাটতে দিচ্ছে। ওই পোলায় জুম করে টাকা, আমিও নবীর নাকের আগা কাটতে দেবো। ঠিক আছে? ওই পোলায় একটা গ্রন্থ লেখছে যেটার নাম কিতাবুল তৌহিদ। এই কিতাবুল তৌহিদ যারা পড়ে তারা দুরুদ মিলাদ কেরাম এটা পড়ে না। দেখবেন অনেক মসজিদে আছে। আমি উবুত করা নদী দেখলাম গো, আরে বাবা আসমানে যা তলি তলি তলি। ওরে কত জাহাজ লোক মারা গেল, জাহাজ লোক মারা গেল, শুই না নদীর কলকলি, আসমানে যার তলি। কি বাবা উবুত করা নদী দেখলাম গো, আসমানে যার তলি। আমি উবুত করা নদী দেখলাম গো, আসমানে যার তলি।
নদীতে সেবা করে স্নান, মানে গোসল করে যারা, ওরে রসিকের আনন্দ মিলে কামুকের যায় প্রাণ। নদীতে সেবা করে স্নান, রসিকের আনন্দ মিলে কামুকের যায় প্রাণ। নদীর পারে দুগলা গুলিস্তান, নদীতে সাঁতার কাটে কৃষ্ণ কালী, আসমানে যার তলি। ই বাবা, উবুত করা নদী দেখলাম গো, আসমানে যার। নদীর তিন ধারে তিন ধার গিয়াছে, মাঝখানে তার মুখ, ও ভাই মাঝখানে তার মুখ। কাল কুকুরের বাইর আছে, আরো আছে চুম্বুক। নদীর তিন ধারে তিন ধার গিয়াছে, মাঝখানে তার মুখ, ভাই মাঝখানে তার মুখ। কাল কুকুরের বাইর আছে, আরো আছে চুম্বুক। পাগল মালেক বলে, ওরে ফজলুর রে, ও তুই নদী মারলি খালি খালি, আসমানে যার তলি। ই বাবা, উবুত করে নদী দেখলাম গো, আসমানে যার তলি। আমি
নদী দেখলাম তো আসমানে যার তলি, নদী দেখলাম তো আসমানে যার তলি।
আলিফ লাম মিম একটা মানুষের দেহের ভিতরে আছে। কোরআনের জননী কি? আলিফ লাম মিম। কোরআনের কলিজা কি? সূরা ফাতিহা নাকি? সূরা ফাতিহা। আচ্ছা, এসিন সূরা উপর। এই যে আলিফ লাম মিম, আপনি বোঝেন, আরেকজনে বোঝে না। এই যে বাহের আগে যে কতগুলো হালায় না পশম, ফের একজনে ইয়া। এবারে গানটা শুনতে চাইছে, গানটার অর্থ আসছে। গানটারে অনেক সাধকরা অনেক রকম ব্যাখ্যা বিশ্লেষণ করে, কিন্তু ওইভাবে না। আলিফ লাম মিম, এই জন্য বলছে নদীর তিন ধারে তিন ধার গিয়াছে, মাঝখানে তার মুখ, বাবা মাঝখানে তার মুখ। কাল কুকুরের বাইর আছে, আরো আছে চুম্বুক। নদীর তিন ধারে তিন ধার গিয়াছে,
মাঝখানে তার মুখ, মাঝখানে তার মুখ, এই কাল কুমিরের ভয় রইয়াছে,
আছে চুম্বুক। পাগল কবির বলে, ওরে ফজলুর রে, ও তুই নদী মারলি খালি খালি, আসমানে যার তলি। ই বাবা, উবুত করা নদী দেখলাম গো আসমানে যার তলি, আমি উবুদ করা নদী দেখলাম গো, ওরে আসমানে যার তলি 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 তলি।